বাংলাদেশে যে গ্যাঞ্জাম একটা বড় লাগবে, সেটা যুক্তরাষ্ট্র টের পাচ্ছে, আমরা টের পাচ্ছি নি। এটার কারণ কি? এটা যুক্তরাষ্ট্র কী করে বুঝতে পারছে যে পাহাড় অঞ্চলে বোমা হামলা হতে পারে, সন্ত্রাসী কার্যক্রম হতে পারে, বাংলাদেশের মধ্যে একটা গ্যাঞ্জাম চলছে, বড় আকারে একটা গ্যাঞ্জাম হতে পারে, এটা যুক্তরাষ্ট্র টের পাচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষ বুঝতে পারছে না। এর মধ্যে কোনো একটা সমস্যা তো আছে। এরা আগে আগে টের পাচ্ছে, এগুলানকে দেখছে, পর্যবেক্ষণ করছে, মানে বাংলাদেশের মধ্যে কি হচ্ছে না হচ্ছে ওরা আগে আগে টের পাচ্ছে, আমরা টের পাচ্ছি নি। বাংলাদেশের মধ্যে তো অশান্তি লাগিয়ে আছে। বাংলাদেশের মধ্যে কিনে সরকারকে জনগণ তাড়িয়েছে, সে সরকার খুনি পালিয়েছে। এখন সে প্রতিশোধ নেওয়ার জন্যে, তার জায়গা নেওয়ার জন্যে সে ছ কাটতেছে, বিভিন্ন রকমের কলাকৌশল করছে। তার লোকজন আছে যারা ভালো খাসলো, এখন জেল খাটার জন্যে রেডি হবে, সেটা তো মাথায় গেছে। এখন জেল খাটবো না দেখি, এখন একবার মরার আগে আর একবার কামড় দিয়ে দেখি, মরার আগে একবার লড়ি পড়ি দেখি কি হয়, মরতে তো হবেই। এই মরণ কামড় দেওয়ার জন্যে তারা তো লড়বেই। এরা তো শয়তান, এদের মাথার মধ্যে তো শয়তানি আছে। দূরে যাই সেফ হয়ে বসি, এখন নিজেরা পাচ্ছে না লাঠি ধরতে, লোককে দিয়ে ফোন করি ফোন করি ফোন করি ফোন করি লাঠি ধরাইছে। এরা কিরম রাজনীতি করছে যে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের মানুষকে যদি ভালোবাসে, বাংলাদেশের মানুষকে যদি দেশকে ভালোবাসে, তাহলে দেশ থুই পালায়। এরা কিরম রাজনীতি করে যে দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, দেশের ভালো চায়, তারা আবার দেশ থুই পালায়, এমন রাজনীতি করে। এ কোন রাজনীতি এগুলা? পকেটে বগলে, পকেটে টাকা আটছে না বগলে তলে লিছে, বগলে আটছে না ব্যাগে লিছে, ব্যাগে আটছে না ভাই ব্রাদারকে দিয়েছে, দি টাকা বিদেশে পার করি পার করি পার করি বিদেশ সব পালিছে। বাংলাদেশের ব্যাংকের টাকা সব লুটপাট করিলি পালিছে, বাংলাদেশের জনগণের টাকা লুটপাট করলি পালিছে, বাংলাদেশের সাধারণ মানুষকে মানে না খাই অনাহারে দিন কাটাইনি লাগছে। তারা এত ভালোবাসে দেশকে, দেশের মানুষকে এত ভালোবাসে, আবার দেশ তুই পালাইছে, দেশের উন্নতন করছে। শেখ হাসিনা তো বলে যে আমি কি করেছি, আমি কি দেশের মানুষের জন্য কিছু করি নাই? মানে এর তো এটা কান্দন, এই বলে কান্দে, আমি দেশের মানুষের জন্য কিছু করিনি। কি করেননি মানে উনি অনেক কিছু করেছে। উনি পিল খেলাতে হত্যাকাণ্ড চালাইছে, ওনার অর্ডারই তো গুলি গেছে, নাহলে গুলি করবে কিসের জন্যে? মানে গুলি করে কারেন্ট লিবি দিয়ে মানুষকে মারিছে, পিলখানাতে বিডিআর হত্যা চালাইছে। তারপরে আপনার এই যে শাহবাগে যে গ্যাঞ্জাম হলো, এখানে গ্যাঞ্জামে গুলি চালাইছে।
এরম কত জায়গায় অন্যায় করেছে, উনি তো অনেক কিছু করেছে। এগুলানের প্রতিবাদ তো এখন মানুষ করছে। এগুলা তো জানতে পাইনি আগে, মানুষ কত কিছু করেছে জানতে পারেনি, এখন তো জানতে পারছে। এখন এগুলানের বিচার তো করা লাগবে।